আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের পরিসংখ্যানের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, চলো আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, এক নম্বর প্রশ্ন বলছে, পরিসংখ্যান হলো ব্যবহারিক গণিতের একটি বিশেষ শাখা। পরিসংখ্যান হলো ব্যবহারিক গণিতের একটি শাখা। এই প্রশ্নটা পটুয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আসছে। দুই নম্বর প্রশ্ন, কোনো সংখ্যাবাচক তথ্যকে কি বলে? উপাত্ত বলে। তিন নম্বর, বর্তমান সময়কে কোন যুগ বলা হয়? তথ্য প্রযুক্তির যুগ। চার নম্বর, সংবাদপত্র থেকে প্রাপ্ত তথ্য কী ধরনের? মাধ্যমিক উপাত্ত। সংবাদপত্র থেকে যে তথ্যগুলো আমরা পাই বা সংগ্রহ করি বা দেখি সেগুলোকে বলা হয় কি? মাধ্যমিক উপাত্ত। ঠিক আছে, এবার আমরা পাঁচ নম্বর থেকে দেখব। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, পাশে উত্তর দেওয়া আছে। জাস্ট আমি তোমাদেরকে পরীক্ষা ভালো একটা যাতে প্রস্তুতি নিতে পারো তার জন্য সৃজনশীলের পাশাপাশি বহুনির্বাচনী প্রশ্নগুলো একটু বুঝিয়ে দিব। তোমাদের এই অধ্যায়ের সকল সৃজনশীল অনুশীলনের প্রশ্ন সমাধান করে দেওয়া হয়েছে। তোমরা সবগুলো অঙ্ক ভালো করে প্রথম থেকে দেখে নিবে। পর্যায়ক্রমে আমি তোমাদের জন্য আরও বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন সমাধান নিয়ে আসবো এবং ধারাবাহিকভাবে তোমাদের সকল বই সমাধান করে দেব। ঠিক আছে, তাকে পাঁচ নম্বর কি বলছে, পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তাকে কি বলে? উপাত্ত বলে। একটু ঘুরে ঘুরে আসছে, দেখো প্রশ্নটা কি আসছে, Biram model school and college Bogura, এই প্রশ্ন পরীক্ষা আসছে। পরবর্তী ছয় নম্বরের প্রশ্ন, উপাত্ত কোনটি? সংখ্যাবাচক তথ্য। উপাত্ত কোনটি? সংখ্যাবাচক তথ্য। সাত নম্বর, আবহাওয়া, খেলাধুলা, বাজার দর ইত্যাদি সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা কোন গণমাধ্যমের থেকে পাই? দৈনিক পত্রিকা। এটা বরিশাল জেলা স্কুলে আসছে প্রশ্নটা। আট নম্বর, পরিসংখ্যান বলতে নিচের কোনটি বোঝায়? তথ্য বিষয়ক জ্ঞান। পরিসংখ্যান বলতে নিচের কোনটি বোঝায়? তথ্য বিষয়ক জ্ঞান। নয় নম্বর, পরিসংখ্যানের উপাত্ত কিসের মাধ্যমে প্রকাশ করে? সংখ্যার মাধ্যমে। দশ নম্বর, উপাত্তসমূহকে কোন মাধ্যমে উপস্থাপন করলে চিত্তাকর্ষক ও বোঝার জন্য সহজ হয়? লেখচিত্রের মাধ্যমে। দশের ঘ নাম্বার সঠিক, লেখচিত্রের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসছে, তোমরা এখান থেকে দেখে ভালো একটা ধারণা নাও এবং তোমাদের প্রশ্নগুলো এভাবেই আসবে। তোমরা এখান থেকে চাইলে এগুলো ভালো করে দেখে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। পর্যায়ক্রমে তোমাদের সকল বিষয়ে কিন্তু সাজেশন, ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিতে পারবে। ঠিক আছে, এবার দেখো আমরা এগারো নম্বর থেকে আলোচনা করব। কি বলছে দেখো এগারো নম্বর প্রশ্নটায়, শিহাবের বয়স বারো বছর, এ তথ্যটি কি প্রকাশ করে? শিহাবের বয়স বারো বছর, এ তথ্যটি কি প্রকাশ করে? যে Biram model school and college Bogura, এই প্রশ্নটা আসছে। একটি সংখ্যা মাত্র, বারোটি কি সংখ্যা মাত্র। বারো নম্বর প্রশ্ন, সুমার ওজন আঠাশ কেজি, সংখ্যাটি কি প্রকাশ করে? সংখ্যাভিত্তিক তথ্য। তারপরে দেখো আমরা তেরো নম্বর থেকে দেখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিতের সাজেশন দেওয়া হয়েছে, পর্যায়ক্রমে আরও দেওয়া সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেওয়া হবে। তারপরে তোমাদের অন্যান্য যে বিষয়গুলো আছে প্রত্যেকটা ক্লাসের সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবা, পর্যায়ক্রমে দেখে নিবা। তেরো নম্বর, এলোমেলোভাবে উপস্থাপিত তথ্যকে কি বলে? অবিন্যস্ত উপাত্ত। যেগুলো এলোমেলো সেটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। চোদ্দ নম্বর, ক্লাস পরীক্ষায় বিভিন্ন বিষয়ে চন্দ্রিকার প্রাপ্ত নম্বর আটচল্লিশ, আটত্রিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এগুলো হলো কি? এই দেখো, রোমান সংখ্যা এক সংখ্যাভিত্তিক তথ্য, রোমান সংখ্যা দুই পরিসংখ্যান, রোমান সংখ্যা তিন পরিসংখ্যানিক উপাত্ত। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক, দুই, তিন, তিনটাই সঠিক। ঠিক আছে, এগুলো সবগুলো তথ্যই বহন করে, সে অনুসারে রোমান সংখ্যা এক, দুই, তিন সঠিক। পনেরো নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ছেষট্টি, সত্তর বা বাহান্ন, তেত্রিশ, বাহাত্তর, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ উপাত্তগুলো কোন ধরনের? এগুলো কোন ধরনের উপাত্ত? অবিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত উপাত্ত কাকে বলে? যে উপাত্ত এলোমেলো থাকে। দেখো প্রথমে ছেষট্টি, তারপরে সত্তর, তারপরে বাউন্ন, তারপরে তেত্রিশ, তারপরে আবার বাহাত্তর, মানে কি মানগুলো এলোমেলো আছে, এগুলোকে বলে অবিন্যস্ত উপাত্ত। দেখো এটা রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকায় আসছে। ষোলো নম্বর প্রশ্ন, কোনটি বিন্যস্ত উপাত্তকে সমান দুই ভাগে ভাগ করে? মধ্যক।
সতেরো নম্বর প্রশ্ন, কোনটি অবিন্যস্ত উপাত্ত? এই দেখো এখানে খ নম্বর সঠিক, সাত চার পাঁচ আট তিন, মানে কি অবিন্যস্ত কথা অর্থ হলো কি এরা এলোমেলো, ছোটো বড় সাজানো নাই। এই যে সাতের পরে চার, চারের পরে আবার পাঁচ, পাঁচের পরে আবার আট, আটের পরে আবার তিন, এটা এলোমেলো আছে, এটাকে বলা হয় অবিন্যস্ত উপাত্ত। ঠিক আছে, দেখো বাকিগুলো কিন্তু এটা কি, এটা অর্ধক্রমে সাজানো, এটা ঊর্ধ্বক্রমে সাজানো, এটা ঊর্ধ্বক্রমে সাজানো, ছোটো থেকে বড় দিকে সাজানো আছে, কিন্তু এটা সাজানো না, এটা এলোমেলো, এই জন্য কি এটা অবিন্যস্ত উপাত্ত। আর যেগুলো সাজানো ওগুলো কি বিন্যস্ত উপাত্ত, খেয়াল রাখবা। দেখো এবার আমরা আঠারো নম্বর থেকে দেখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো দেখে এখান থেকে প্র্যাকটিস করবা। সাথে সাথে তোমাদের যে অনুশীলনমূলক গাইড বা বই আছে, বার্ষিক পরীক্ষার সিলেবাস আছে, যে যে অধ্যায়গুলো আছে ওগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবা। ঠিক আছে, দেখো এবার আমরা আঠারো নম্বরটা দেখবো। এখন আঠারো নম্বর প্রশ্ন কী বলা আছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখে এগুলো প্র্যাকটিস করে শিখে নাও। দশজন শিক্ষার্থীর ওজন এখানে দেওয়া আছে কেজিতে, উপরে উপস্থাপিত উপাত্তসমূহ কীভাবে সাজানো, এগুলো কীভাবে সাজানো, মানের ঊর্ধ্বক্রমে, মানের ঊর্ধ্বক্রমে কীভাবে বুঝবা? দেখো আঠাশ, আঠাশ থেকে তিরিশ, তিরিশের পর একত্রিশ, একত্রিশ আর একটা একত্রিশ, আবার চৌত্রিশ, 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 ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, মানে মানগুলো কি ছোটো থেকে বড়োর দিকে সাজানো, এটাকে বলে মানের ঊর্ধ্বক্রমে সাজানো। এই যে খ নাম্বারটা সঠিক আঠারো। ঠিক আছে, উনিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর শ্রেণীর মধ্যমান কত? শ্রেণীর মধ্যমান বের করতে বলছে, খেয়াল করো শ্রেণীর মধ্যমান বের করার সূত্র কি, শ্রেণীর নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। এই যে এখানে আছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তোমরা একচল্লিশ যোগ পঁয়তাল্লিশ এই দুটো মান যোগ করবা, যোগ করার পরে ওই ফলাফলটাকে দুই দ্বারা ভাগ করবা, ভাগ করলে যা আসে তাই উত্তর। দেখো এই একচল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে আসে কত, যাই আসুক ছিয়াশি আসে, দুই দ্বারা ভাগ করবা, ভাগ করলে উত্তর হবে তেতাল্লিশ, তেতাল্লিশ দ্বিগুণে ছিয়াশি। ঠিক আছে, শ্রেণীর মধ্যমান কেউ বের করবা, এই শ্রেণীর নিম্নমান যোগ শ্রেণীর উচ্চমান, মানে একচল্লিশ যোগ পঁয়তাল্লিশ এদের মান যোগ করার পরে ওই মানটাকে দুই দ্বারা ভাগ করবা। দেখো এদের যোগ করলে আসে ছিয়াশি, ভাগ করলে আসে দুই দ্বারা তেতাল্লিশ। আশা করি বুঝতে পেরেছ। দেখো বিশ নম্বর প্রশ্ন বলছে কি, কোনটি বিন্যস্ত উপাত্ত, মানে সাজানো। এই দেখো এই যে গ নম্বর সঠিক, চল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ, ছোটো থেকে বড়োর দিকে সাজানো আছে, বাকিগুলো এলোমেলো আছে, সেজন্য এটা কি বিন্যস্ত উপাত্ত না। এই যে গ নাম্বারটা চল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ, এটা বিন্যস্ত উপাত্ত। দেখো ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রশ্নটা আসছে। ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে প্র্যাকটিস করতে পারো, কারণ এগুলো তোমাদের গণিতের আলোচনার ধারাবাহিক অংশ হিসেবে আমি এই প্রশ্নগুলো তোমাদের জন্য উপস্থাপন করতেছি, তোমরা দেখে পরীক্ষার জন্য নিজে বেশি শেখার জন্য ভালো একটা ধারণা নিতে পারো এই তথ্যপত্র অধ্যায়ের উপর। পরবর্তীতে আমরা এখন একুশ নম্বর থেকে দেখবো। দেখো এখানে একুশ নম্বর প্রশ্নটা কী বলা আছে প্রিয় শিক্ষার্থীরা, দশজন শিক্ষার্থীর ওজন এই যে দেওয়া আছে। রোমান সংখ্যা এক বলছে কি মানের ঊর্ধ্বক্রমে সাজানো, রোমান সংখ্যা দুই বলছে মানের অধক্রমে সাজানো, রোমান সংখ্যা তিনে বলছে বিন্যস্ত। নিচের কোনটি সঠিক? এই যে রোমান সংখ্যা এক আর তিন সঠিক। দেখো এক আর তিন সঠিক, মানের ঊর্ধ্বক্রমে সাজানো। দেখো এই যে আঠাইশ, তিরিশ, একত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, হ্যাঁ মানে ঊর্ধ্বক্রমে ছোটো থেকে বড় দিকে সাজানো আছে। তিন নম্বরে বলছে কি বিন্যস্ত, হ্যাঁ অবশ্যই বিন্যস্ত সাজানো আছে, এই যে ছোটো থেকে বড় দিকে এটাকে বলা হয় বিন্যস্ত উপাত্ত। তাহলে নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা এক আর তিন সঠিক। পরবর্তীতে আমরা বাইশ নম্বর একটা অঙ্ক আছে, যেটাকে আমরা বহুনির্বাচনী প্রশ্ন বলে থাকি। এই প্রশ্ন উত্তরটা ভালো করে দেখে এখান থেকে শিখে নেব প্রিয় শিক্ষার্থীরা। দেখো বাইশ নম্বর প্রশ্নটা কি বলছে, নিচের তথ্যগুলো লক্ষ্য করো। রোমান সংখ্যা এক, পর্যায়ক্রমে সাজানো উপাত্তসমূহকে বিন্যস্ত উপাত্ত বলে, এটা সঠিক। পর্যায়ক্রমে সাজানো উপাত্তকে কি বিন্যস্ত উপাত্ত বলে, এটা সঠিক। রোমান সংখ্যা দুই, সাত, আট, দশ, দুই, বারো, পাঁচ ইত্যাদি অবিন্যস্ত উপাত্ত, এটাও কিন্তু সঠিক। এটা কি? এটা অবিন্যস্ত উপাত্ত। দেখো সাতের পাড়া আট, আটের পাড়া দশ, দশের পাড়া আবার দুই। অবিন্যস্ত মানে কি? এটা এলোমেলো, সাজানো না, এটা কি অবিন্যস্ত উপাত্ত। রোমান সংখ্যা এক, এক আর দুই সঠিক। তিন নম্বর বলছে কি তাহার ওজন পঞ্চাশ কেজি একটি পরিসংখ্যান, না এটা একটা কি উপাত্ত। তাহলে নিচের রোমান সংখ্যা কোনটি সঠিক? রোমান সংখ্যা এক আর দুই সঠিক। সে অনুসারে বাইশের এই খ নম্বর প্রশ্নটা সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।